তিন ধরনের চৌকিদারি আছে, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুই ফেরেশতা সব অডিও করতেছে কথা। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, এটা স্বয়ং আল্লাহ মনিটরিং করতেছেন, সুরক্ষা করতেছেন। তোমার পিছে আমার চৌকিদারি করার কোনো প্রয়োজন নাই, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো, কমসে কম নামাজটা ছেড়ো না, নামাজের সাথে আপোষ করো না। আমি দুইটা স্লোগান আপনাদেরকে শোনায় যেতেছি, যদি এই দুটা স্লোগান আপনারা জানেন না, জানবেন কোত্থেকে? এই দুই স্লোগান মিডিয়ায় দেওয়া হয় নাই, মিডিয়ায় দিলে আপনারা জানতেন, কিন্তু আমি দুনিয়া ঘুরা শুনে আসছি এই দুই স্লোগান। একটা স্লোগান হলো, আল্লাহ রসুলের কাছে কয়েকদিন ওহি বন্ধ ছিল, অদ্দোহা নাজেল হওয়ার আগ পর্যন্ত লম্বা সময় একটা ওহি বন্ধ ছিল। কারণও ছিল, পনেরো বিশ দিন ওহি বন্ধ ছিল। তো ডেলি মক্কায় মিছিল বাহির হতো, মিছিলের স্লোগান ছিল অদ্দাহু রব্বুহু, মোহাম্মদকে মোহাম্মদের রব ছেড়া দিছে। পনেরো দিন আগে আমাগরে কইছে জানাইবো, এখন পর্যন্ত কোনো খবর নাই। আপনি শানে নজুল দেখেন তো, ডেলি সকাল বিকাল বাচ্চা বুড়া নারী পুরুষ মিছিল করতো, ওয়াদ্দাহু রব্বুহু। আল্লাহ সূরায়ে অদ্দোহা নাযিল করছেন, অদ্দোহা ওয়াল লাইলি ইযা সাজা। বন্ধু, আপনার চেহারার কসম, আপনার চুলের কসম, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা কালা, এই কথায় কান দিয়েন না, আপনার রব আপনাকে ছাড়ে নাই। আজকে সারা দুনিয়া স্লোগান দিতেছে ওয়াদ্দাহুম রব্বুহুম, মুসলমান তোমাদেরকে তোমাদের রব ছেড়া দিছে, ভুলা গেছে। নাইলে আমরা এক বছর আমরা যেই দেশের দিকে চোখ উঠাই ওরে মাটিতে মিশাই তো মিশাই কি কইরা? যদি তোমাদের রব তোমাদের কাছে থাকতো, তোমাদের পক্ষে থাকতো, যদি রব তোমাদেরকে না বলতো, তাইলে আমরা যেই দেশকে মাটির সাথে মিশাইতে চাই মিশাই তো মিশাই কি করে? তোমাদের রব যদি তোমাদের সাথে থাকতো। বিদায় ওদা স্লোগান দিতেছে অদ্দাহুম অদ্দাহুম রব্বুহুম, এদের রব এদেরকে ছেড়ে দিছে, এখনই সময় মাটির সাথে মিশাও। আরেকটা স্লোগান আছে আরবিতে, আরেকটা স্লোগান আছে, হ্যাঁ হ্যাঁ আরেকটা স্লোগান আছে, তুদাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা, মুসলমানকে যেইভাবে মনে চায় ধ্বংস করতে ওইভাবে ধ্বংস করো। কেন?
আরে কেন? আমরা এখনো নিরাপদ, কারণ কি? মুসলমানের বাজার ভরা, মসজিদ খালি। জুমায় মুসল্লি হয়, ফজরে কোনো মুসল্লি হয় না। ওদের কিতাবে লেখা আছে, কিতাবে। পায়ে হাত দিয়া বলি, মসজিদ বলেন, তওবা করেন, ডেলি সকাল বিকাল তওবা করেন, আর মসজিদ বলেন, চিল্লান দিয়া কিচ্ছু হবে না। নাইলে আমার কাছে তো প্রমাণ আছে, ষাটটা মুসলিম দেশ, গত অক্টোবরে একটা সেমিনার, এই অক্টোবরে একটা সেমিনার, জাতিসংঘের দুই দুইটা মিটিং গেল, বাৎসরিক সম্মেলন গেল, ষাট দেশের কর্ণধার রাষ্ট্রপ্রধানরা ওই মিটিং এ ছিলেন। চার দেশ এমনও ছিল যাদের টাকার উপরে কোনো টাকা নাই, কিন্তু ছোট একটা ঘৃণা নিন্দা প্রস্তাব ইসরায়েলের বিরুদ্ধে পাশ করতে পারে নাই, নাই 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 নাই। কেউ প্রমাণ দেখাইতে পারবেন না। এটাই আমাকে বুঝায় যে আমাদেরকে এখন ধ্বংস হওয়ার সময়, এখন আর চিল্লান দিয়ে হবে না। টেবিল ফাটায় ফেলছে থাবড়ায় নিন্দা প্রস্তাবের জন্য, কিন্তু পাশ করতে পারে না। আপনিও পারবেন না। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, তওবার সময় এখন, তওবা করেন সকাল বিকাল, আর আল্লাহর ঘর মসজিদ ভোড়া দেন, আল্লাহর রসুলের দিকে ফিরেন, আদর্শের দিকে ফিরেন, জিন্দেগির দিকে ফিরেন। শুক্রবার যাবে এক হাজার দুরুদ পড়বেন না, আপনি দুরুদ না পড়া বলবেন আশেকে রসুল। লজ্জা করা উচিত, লজ্জা আমাদের। আবার সাফাতও চাই, ঠিক না? লজ্জা করেন, সাফাত কি করে চান? শুক্রবারে এক হাজার দুরুদ পড়েন না, ডেলি একশো বার দুরুদ পড়েন না, কি করে সাফাত চান? লজ্জা লাগে না সাফাত চাইতে? রাগ হেন না, পায়ে হাত রাখি, বিদায় তওবা করেন। করবেন তো? কে কে করবেন? এখনই কবুলিয়তের সময়, করবেন তো? বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন, আপনি উম্মতের উপরে রাজি হয়ে যান। আমার আল্লাহ রাজি হয়ে গেলে আপনার লড়তে হবে না। আল্লাহ প্রথম যুদ্ধে বলে দিছে, বন্ধু আপনাকে লড়াই নাই, আমরা লড়ছি। ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ, ইদ রমাইতা ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। যদি আল্লাহকে প্রশ্ন করি, রমজান মাস, গরমের দিন, ষাট সত্তর কিলোমিটার এত দূরে নিয়ে আসলেন কেন? বন্ধু না আসলে খেলা জমবে না, এই জন্য বন্ধুকে নিয়ে আসছি। আরেকটাও জবাব দিছে, দর্শক না হইলে খেলতে ভাল লাগে না, বন্ধুকে তো দর্শক হিসাবে আনছি, আমরা খেলছি, কেয়ামতের সকাল পর্যন্ত আমরা খেলবো, আপনার খেলতে হবে না, আল্লাহ খেলবে। ইঙ্গিত ছিল, মান আদা লি আযানতুহু বিল হারব। যুগে যুগে খেলা দেখাইছেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর আজকের থেকে নামাজ ছাড়বো পাক্কা ওয়াদা। যুবকরা কি বলে? যুবকরা না হাত উঠাইতে চায় না, যুবকরা হাত উঠাইতে চায় না। আরে পড়ো পড়ো, নাইলে বুঝবা তুমি বাহাদুরি কি দিয়া করো।